শিশুদের বাত রোগ হচ্ছে, এর পেছনে কি কি কারণ দায়ী?
শিশুদের বাত রোগের জন্য আসলে এটা হচ্ছে কি মাল্টিফ্যাক্টোরিয়াল। অনেক ক্ষেত্রে আমরা কারণ পাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের জেনেটিক কিছু প্রিডিসপোজিশন থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে আমাদের অটো ইমিউন মেকানিজম দায়ী থাকে। এটা হচ্ছে গিয়ে একটা ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটা ইমিউন মেডিয়েটেড ডিজিজ। তো আমাদের ইমিউনিটি এখানে একটা ইমিউন সেল এবং ইমিউনিটি আমাদের এখানে একটা বিশাল রোল প্লে করে for involvement of this joint.
এটি কোন বয়সীদের থেকে বেশি দেখা যায়?
এটা বিভিন্ন বয়সে হয়। আমি যেটা বলছি যে এটা ইয়াং এজ থেকে শুরু করে, যেমন সিস্টেমিক যে আমরা একটু ইয়াং এজে পাই, হ্যাঁ, এটা 6 মাস থেকে 2 বছর বয়সে পাই। তারপর পলিআর্টিকুলার যে এগুলো আমরা একটু অ্যাডোলেসেন্ট এজে পাই। এনথেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস যেটা বললাম, যেটা মেরুদণ্ড বা অ্যাক্সিয়াল জয়েন্ট ইনভলভ করে, এটা আমরা পাই 6 বছর বয়সের ক্ষেত্রে। এই রোগটা আবার ছেলেদের একটু বেশি হয়, ছেলে বাবুদের একটু বেশি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হবার ক্ষেত্রে কখন আসলে অভিভাবকরা শরণাপন্ন হবেন?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি একটু বলতে চাই, যখনই আমার এই জয়েন্ট প্রবলেমটা হবে, একটা মা যখন এসে বলবে যে আমার বাবুটা হাঁটতে পারছে না, আমার বাবুটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর পা ফেলতে পারছে না, তার গিরাগুলো ফুলে আছে, এখানে একটু গিরাটা একটু হট বা ওয়ার্ম হয়ে আছে, এখানে হাত দিলে একটু সে একটু পেইন ফিল করছে এবং গিরার চামড়াটা একটু লাল লাল ভাব আছে, তাহলে বুঝতে হবে এখানে আমার আর্থ্রাইটিস আছে। তো এই লক্ষণগুলো যখন আসবে এবং তার সিস্টেমিক জেয়ার জন্য বলছি যে তার এই গিরা ব্যথার সাথে তার অনেক জ্বর থাকবে, যদি এই লক্ষণগুলো আমার থাকে তাহলে আমাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এখন এখানে আরেকটি ব্যাপার আছে, আসলে শিশুদের বাত রোগ এটা আসলে আমার যখন প্রাইমারি ফিজিশিয়ান যদি আমার চিন্তা করে, অবশ্যই তাকে একটা ইনস্টিটিউশন বা পেডিয়াট্রিক রিউম্যাটোলজিস্টের কাছে রেফার করতে হবে।
চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করে থাকেন?
আমরা যদি বলি একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এটা হচ্ছে ক্লিনিক্যাল ডায়াগনোসিস, কিন্তু এটাকে আমার হেল্প করবে আমার হচ্ছে কিছু পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন আমাকে কনফার্ম করতে সাহায্য করবে। আমরা যদি শুরুতেই আসি সিস্টেমিক জিআইএ, সিস্টেমিক জিআইএ মানেই হচ্ছে তার সিস্টেম ইনভলভ থাকে, বডি সিস্টেম ইনভলভ থাকে, তার ফিভার থাকবে, তার র্যাশ থাকবে, তার লিমফেডেনোপ্যাথি, আমরা যদি বলি লিম্ফ গ্ল্যান্ড, এই লিম্ফ গ্ল্যান্ডগুলো ফুলে যাবে, তার অর্গানোমেগালি থাকবে, তার লিভার, তার স্প্লিন, এগুলো আমার স্বাভাবিকের চাইতে আমি এনলার্জ পাবো, এবং সাথে যদি আর্থ্রাইটিস থাকে এই রোগ, এবং সাথে জ্বর তো থাকতেই হবে।
নিশ্চয়ই।
তো এই উপসর্গগুলো যখন থাকবে বা এই ফাইন্ডিংসগুলো যখন আমি পাবো, তখন আমি সিস্টেমিক জিআই চিন্তা করব। এবং এর সাথে আমার কিছু পরীক্ষা নিরীক্ষা যেমন একটা সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এটা আমাকে অনেকটাই হেল্প করবে সিস্টেমিক জিআইএ নিরূপণ করার জন্য বা এটা ডায়াগনোসিস করার জন্য। এবং এই সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট এই পরীক্ষাটার মাধ্যমে আমি সিস্টেমিক জিআইয়ের আরেকটা ডিফারেন্সিয়ালস বা এর সাথে আরেকটা কোন রোগটা আমাকে কনফিউজ করবে, সেটা হচ্ছে অ্যাকিউট লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার যেটা বলে।
আচ্ছা, নিশ্চয়ই।
এবং এই সিম্পল সিবিসি দিয়ে আমি কিন্তু ব্লাড ক্যান্সার থেকে আমার সিস্টেমিক জিআই থেকে আলাদা করতে পারি। এবং সিস্টেমিক জিআই ডায়াগনোসিস করার পর বা করার জন্য অনেক সময় আমরা বোন মেরো এক্সামিনেশন করি, বোন মেরো এক্সামিনেশন করে আমরা ম্যালিগনেন্সিটাকে এক্সক্লুড করি, বাদ দিই, তখন আমরা সিস্টেমিক জিআই ম্যানেজমেন্টে অগ্রসর হই। তারপর যদি আসি আমরা অলিগোআর্টিকুলার যে, অলিগার্টিকুলার জেআইতে আমাদের অনেক সময় I involvement হয়, সেক্ষেত্রে আমাদের I examination করা দরকার আছে এবং অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি ANA নামক একটা টেস্ট আছে, এটা আমরা করি।
নিশ্চয়ই। হুম হুম হুম
এটা যদি ANA positive থাকে তাহলে I involvement হওয়ার চান্স অনেক বেড়ে যায়।
হুম
তারপর যদি আসি আমরা পলিআর্টিকুলার জেআই, পলিআর্টিকুলার জেআই আমরা রিউমাটয়েড ফ্যাক্টর একটা টেস্ট আছে, এই টেস্টটা আমরা করি। এই টেস্টটা যদি রিউমাটয়েড ফ্যাক্টর যদি পজিটিভ হয় তাহলে পলিআর্টিকুলার জেআইয়ের প্রগনোসিসটা একটু ওস্ট হয় বা তার ম্যানেজমেন্টটা একটু আমাদের অ্যাগ্রেসিভ করতে হয়।
নিশ্চয়ই।
তারপরে যদি অ্যান্টিসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস, আমি যেটা বললাম ERA সংক্ষেপে, এই ডায়াগনোসিস করার জন্য আমাদেরকে অনেক সময় একটা টেস্ট আমরা করি HLA-B27।
হুম হুম হুম।
যদি HLA-B27 ছেলে বাবুর ক্ষেত্রে 6 বছর বয়সের বেশি পজিটিভ হয় এবং তার সাথে এক্সিয়াল জয়েন্ট ইনভলভমেন্ট থাকে, তাহলে আমরা এটা ERA diagnosis করতে পারি।